আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন আরও একটি ডেইলি ভ্লগ নিয়ে হাজির হলাম। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলের সাথেই থাকবেন। গ্রামে এসেছি বেশ অনেক দিনই হলো, তো এর মাঝে নোয়া ঘোড়া নিয়ে খেলা করতে পারে না, কারণ ঘোড়া তো বাসায় রেখে আসছে। তারপর এই ঘোড়াটা দেখে সে খুবই খুশি। ঘোড়া দেখে সে বলছে ঘোড়া ঘোড়া, সে ঘোড়ায় চড়বে। তারপরে এই যে ঘোড়ায় করে খেলা করছে, ঘোড়া কিন্তু তার খুবই ফেভারিট। বাসায় থাকতে বেশিরভাগ সময়ই সে ঘোড়া নিয়েই খেলা করে। তারপর এখানে ভাইয়া সমোসা পাঠাইছিল, সমোসা সিঙ্গারা, তারপর এখানে পুরি ছিল, তাই আমি একটু সমোসা খাচ্ছিলাম। সমোসাটা খেতে অনেক ভালো ছিল। সমোসার পুরটাও ভিতরে অনেক ফ্রেশ ছিল। অনেক সময় দেখা যায় যে আগে বানিয়ে রাখে, ভিতরের পুরটা খেতে গন্ধ লাগে, তো এটা খেতে অনেক ভালো লাগছিল।
ডাকো।
এই বাটিতে আমি ভাত দিয়েছিলাম অল্প করে খাওয়ার জন্য, তা খাচ্ছিল না, তাই বলছিলাম তাহলে চলো এই ভাতগুলো হাঁসের দাও।
আয় আয়
তাই জন্য এখানে দাঁড়িয়ে হাঁসে ডাকছিল।
আয় আয়।
হাঁস মুরগির খেতে দিতে পারলে সে অনেক খুশি হয়, এই জন্য আমি বলছিলাম তাহলে তুমি খাইতে দাও। এই জন্য আমি হাঁসের ডেকে নিয়ে আসলাম। তারপর হাঁসগুলো আসলো, আর এখানে সে তো পারছিল না খাবারটা দিতে, আমি দিয়ে দিলাম। তারপর একটু বাটিতে ছিল, সেটা বললাম তুমি দাও, তা সে দিতে যেয়ে কী করছে বাটিটা সহ ফেলাই দিছে, বুঝতে পারেনি। তারপর এখানে রান্নার জন্য মা কাটাকাটি করছিল, তরকারি পেঁয়াজ রসুন এগুলো কেটে দিচ্ছিল। তো এখন আর মাটির চুলায় রান্না করছে না, কারেন্টের চুলাতেই রান্না করে। এই জন্য রুমের ভিতরেই সব কাটাকাটি করছিল, কারণ রুমের ভিতরে যে রান্নাঘর ওখানে রান্নাটা করা হয়। এর আগে কিন্তু আমি বাইরে যে মাটির চুলায় রান্না করা হয় ওই ভিডিওটাও শেয়ার করেছি। তার মধ্যে তরকারি কাটতে কাটতে একজন খবর নিয়ে আসছে, আমাদের এই লাউ গাছের এখানে কেউ ছাগল ছেড়ে দিয়ে গিয়েছে, অনেকগুলো ছাগল ছিল, সব লাউ গাছ খেয়ে নিচ্ছিল। তাই তাড়াতাড়ি মা আসলো। গ্রামের দিকটা এই দিকটাতে খুব সমস্যা হয়, যারা ছাগল পালে তারা দেখা যায় এভাবে একটু দেখে শুনে রাখে না, মানুষের আবাদগুলো এভাবে নষ্ট করে। আর এখানে যে লাউ চাষ করা হয়েছে এগুলো তো বাণিজ্যিকভাবেই চাষ করা হয়েছে, অনেকগুলো গাছ আছে এখানে, সব বান দেওয়া আছে, তো সেগুলো কিন্তু এভাবে ছাগল ছেড়ে খাওয়ালে এগুলো তো নষ্ট হয়ে যাবে। এভাবে মানুষের চাষ করা ফসলগুলো নষ্ট করে, এসব মানুষের কোনো বিবেক নাই। তারপর এখন বিকালবেলা বাবু ঘুমাই পড়ছিল দুপুরবেলা, এজন্য খাওয়ানো হয়নি। তারপর বিকালে ঘুম থেকে উঠে আমি এই যে ওপরে নিয়ে আসলাম তার ঘোড়ায় চড়ানোর জন্য, তো সে ঘোড়ায় চড়াই আমি তার ভাত খাওয়াচ্ছিলাম। তো লাউ নিয়েছিলাম, তো এগুলো ছিল আমাদের গাছের লাউ। লাউগুলো কিন্তু অনেক ভালো ছিল খেতে, একদম গলে গিয়েছিল। যেহেতু কোনো সার মাটি দেওয়া নেই এজন্য এইসব সবজিগুলো কিন্তু খেতে আরও বেশি ভালো হয়। তারপর বাবুকে খাওয়ানো শেষ করে আমরা এই যে রাস্তার সাইডে আসছি, এখানে এসে পুকুর পাড়ে দাঁড়িয়েছিলাম।
ওই না ক্যামেরা দেখা
তো সে বিকালের ভিউটা কিন্তু দেখতে অনেক ভালো লাগছিল। তো যখন পুকুর পাড়ে দাঁড়িয়েছিলাম দেখছি তিনটা সাপ ছিল এই পাড়ে, এখানে একটা মাছ তুলে নিয়ে এসে খাচ্ছিল, তাই আবার একটু আপনাদের সাথে শেয়ার করলাম।
তো পুকুরে বেশ কিছুদিন হয়েছে মাছ ছেড়েছে, এর মধ্যেই কিন্তু সাপের উপদ্রব বেড়ে গিয়েছে। তো সাপগুলো এভাবে মাছ ধরে খাওয়া শুরু করে দিয়েছে কয়েকদিন ধরে। তারপর এখানে কিন্তু সন্ধ্যা হয়ে যাচ্ছিল, সন্ধ্যার আগ মুহূর্তের ভিডিও এটা। আকাশে মেঘলা ছিল, আকাশটা কিন্তু দেখতে অনেক সুন্দরই লাগছিল। সন্ধ্যার আগ দিয়ে বেশ কিছুদিন ধরে এই সাইডটাতে লাল মেঘ দেখা যায়, কিন্তু বৃষ্টি কিন্তু হচ্ছে না এখন তেমন একটা। দিনের বেলা দেখা যায় মেঘে চারিদিকে অন্ধকার হয়ে আসে, তা কিন্তু তেমন কোনো বৃষ্টি হয় না। যদিও মাঝে মাঝে একটু বৃষ্টি হয়, তারপরে আবার টানা রোদ থাকে। আর ভ্যাবসা গরমও পড়ছে প্রচুর।